সন্ধ্যা দিতে এসে দেখি আকাশ ঘিরে কালো করে মেঘ করেছে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই আমি মা লক্ষ্মী আর গোপালের জন্য ভোগটা সাজিয়ে নিচ্ছি।
সমস্ত
সমস্ত প্যাকেটিং চিড়ে থেকে আমার কিন্তু জেকে চিড়েটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এটা বেশ শক্ত আর ভাঙে না বললেই চলে। এবার চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে আম কলা সব সাজিয়ে নিচ্ছি।
চলে
আমটা আমি খোসা ছাড়িয়ে দিই, কিন্তু রান্না করতে গিয়ে দেখো এত বড় ফোসকা হয়ে গেছে ছ্যাঁকা খেয়ে, তাই আজকে আমের খোসাটা ছাড়াতে পারলাম না।
জানো
তো যখন আমাদের ঠাকুর ঘর ছিল না, তখন আমাদের দুতলার রুমের একটা কোণেই ছিল একটা কাঠের সিংহাসন। আর সেই সিংহাসন জুড়ে থাকতো প্রচুর ঠাকুর, তবে একদম মাঝখানে থাকতো দোলনায় বসে একটা ছোট্ট গোপালের ছবি।
আসল আর
সেখানেই রোজ তুলসী চন্দন দিতাম। আসলে কি বলতো, জীবনের সময় চলে যায়, দিন চলে যায়, কিন্তু কিছু কিছু সময় মনের মধ্যে একদম রয়ে যায়। ঠিক তেমনই কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের আচরণ খুব সামান্য হলেও কিছু মানুষের করা সাহায্য, এগুলো সারা জীবন মনে থেকে তাছাড়া একবার হলেও জীবনে খারাপ সময় আসাটা ভীষণ দরকার, কারণ এই সময়ই আমাদের আপন মানুষ আর পর মানুষগুলোকে খুব ভালো করে চেনা যায়।
যাই এগুলো যাবে প্রদীপ।
ধূপ দেওয়া, ভোগ লাগানো হয়ে গেছে, আর এখন আমি পাঁচালি পরে নিচ্ছি।